এক্সিকিউটিভ কমিটি ময়মনসিংহ জেলা আইনজীবী সমিতিতে পাঁচ সদস্যের মধ্যে আমরা এখানে উপস্থিত চারজন কার্যকরী কমিটির। আর আপনারা জানেন আমাদের কনভেনার সাহেব অনেক বয়স্ক এবং অসুস্থ উনি একটু, যার কারণে উনি আজকে আসতে পারেন নাই, এই জন্য আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। আমাদের এক্সিকিউটিভ কমিটি হচ্ছে পাঁচ সদস্যের, মানে এখানে দায়িত্বে আছেন কনভেনার হিসাবে আমাদের advocate professor Abdul Bari sir, আর আমি সদস্য হিসেবে আছি। আর আমার এক নম্বর সদস্য উনি বিগত কমিটির সহ সাধারণ সম্পাদক ছিলেন, উনি অ্যাডভোকেট রফিকুল ইসলাম খান রফিক সাহেব আমাদের এই, এবং উনি পাশাপাশি সেক্রেটারি দায়িত্ব পালন করেছিলেন কিছুদিনের জন্য। পাশাপাশি আমাদের বিগত কমিটির অডিটর এবং বর্তমানে আমাদের এই এক্সিকিউটিভ কমিটির অডিটের অডিটটা উনি দেখতেছেন আমাদের কামরুল কামরুল হাসান কিরণ সাহেব, অ্যাডভোকেট কিরণ আপনাদের সামনে উপস্থিত আছেন। আর আমাদের এক্সিকিউটিভ কমিটির সাবেক কমিটির সদস্য অত্যন্ত সুপরিচিত, সদালাপি, সুন্দর, সবার সাথে মিষ্টভাষী আমাদের ছোট ভাই মামুন মৃধা মামুন। আপনাদের সাথে আরেকটা আরেকটু শেয়ার করতেছি, আপনাদের নির্বাচনটা কন্ট্যাক্ট করতে গিয়ে আমরা বিগত দিন থেকে একজনকে বেশি দিয়েছিলাম। আমি তো এখানে দেখলাম যে যেহেতু জুনিয়ররা অনেক ইন্টারেস্টেড আছে, সেই জন্য আমি জুনিয়রদের লেভেল থেকেই কয়েকজনকে আপনাদের নির্বাচনটা কন্ডাক্ট করার জন্য তাদেরকে রাখছিলাম। এর মধ্যে এখন দুইজন আসতে পারে নাই, আর দুইজন উপস্থিত আছে। আর আমাদের এখন আপনাদের সঙ্গে পরিচয় করে দিচ্ছি, আমাদের এই এক্সিকিউটিভ কমিটির পক্ষ থেকে নির্বাচন পরিচালনার দায়িত্বে ছিলেন প্রিজাইডিং সহকারী প্রিজাইডিং হিসাবে হিসেবে সোহাগ মন্ডল সোহাগ, আর একজন হচ্ছে জসিমউদ্দিন সাহেব, জসিমউদ্দিন। যাই হোক, সবার কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা জানেন বিগত দিনগুলো থেকে বর্তমান যে সময় চলতেছে একটা অত্যন্ত নাজুক পরিস্থিতি চলতেছে সারা দেশেই। এই পরিস্থিতিতে আমরা পারছি আমাদের পক্ষ থেকে যতটুকু করার আপনাদের জন্য আমরা চেষ্টা করছি। আমরা চাবো আপনাদের সহযোগিতা এবং আমাদের পক্ষ থেকে যতটুকু করা যায় আপনাদের জন্য। আর আগামীতে আপনাদের এই কার্যকরী কমিটি যেটা নির্বাচিত হয়ে হয়ে আসলেন আপনারা গত সাতাইশ তারিখ, এই কার্যকরী কমিটিতে যারা যারা পর্যন্ত করছেন এবং যারা বিজয়ী হয়েছেন, আমি আশা করব আপনারা সবাই মিলেমিশে আপনাদের সমিতিটাকে আরো সুন্দরভাবে আগে আগামী দিনে যেন একটা মাইলফলক হয়, যেন সবাই বলে যেন এই কার্যকরী কমিটিটা অত্যন্ত সুন্দরভাবে তাদের কার্যক্রম চালাইছে, যেন কোনো সদস্য কোনো কমপ্লেন না করে আপনাদের বিরুদ্ধে। নির্বাচনের প্রতিদ্বন্দ্বী থাকবেই, একাধিক প্রার্থী থাকবেই, এটাই স্বাভাবিক। এটা না হলে তো নির্বাচন যে করতেছি কিংবা আমি যে নেতা, আমার মূল্যায়নটা তো এভাবে হচ্ছে না।
তো এই জন্য আমি নির্বাচিত কমিটি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জেলা আইনজীবী সমিতির পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা, স্বাগতম জানাচ্ছি। পাশাপাশি যারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং সবাই যেন আগামী দিনে সুন্দরভাবে আপনাদের সমিতিকে এগিয়ে নিয়ে যান সেই জন্য সবার কাছে আমার ব্যক্তিগত আশা করতেছি। আর এখন আমরা আপনাদের কাছে যেই উদ্দেশ্যে এখানে হাজির হয়েছি সেই উদ্দেশ্য হচ্ছে আপনাদের শপথ বাক্য পাঠ করানো। এখন আপনাদের উদ্দেশ্যে আপনাদের সবাই নির্বাচিত সবাইকে শপথ বাক্য পাঠ করবেন আমাদের এই নির্বাচন পরিচালনা কমিটির প্রিজাইডিং অফিসার জনাব রফিকুল ইসলাম রফিক সাহেব আপনাদের সবাইকে শপথ বাক্য পাঠ করবেন।
সকল সদস্যগণের আমি নাম বলছি এবং আপনাদের সম্মুখে পরিচিতি করে দিচ্ছি। সামিয়া, পরে মোহাম্মদ আব্বাস উদ্দিন, পরে সহসভাপতি মোহাম্মদ জালাল উদ্দিন,
তুমি আর একটু তুমি ইয়ে তুমি আর একটু তুমি পিছিয়ে দাঁড়াও, হুম দাঁড়াও দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
মোহাম্মদ জালাল উদ্দিন।
জালাল সাহেব উঠেন।
দেখি।
জি জালাল সাহেব, সবাইকে দেখেন, সবাই দেখুক।
হাততালি দিলে ভালো হতো।
জি না, দরকার নাই।
আমি দ্বিতীয়বারের মতো আবার পুনরায় নির্বাচিত হয়েছি। আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম রাশেদ। আসসালামু আলাইকুম।
সাধারণ সম্পাদক
সাধারণ সম্পাদক মাসুদ মিয়া। আসসালামু আলাইকুম। সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম। আসসালামু আলাইকুম। পরে সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ দুলাল উদ্দিন। আসসালামু আলাইকুম। পরে কোষাধ্যক্ষ মোহাম্মদ মনিরুজ্জামান মনির। আসসালামু আলাইকুম। প্রচার সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন। দপ্তর সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন। পরে ক্রীড়া ও নাট্য সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম।
অডিটর মোহাম্মদ জাহাঙ্গীর আলম সম্রাট। আসসালামু আলাইকুম। পরে সদস্য মোহাম্মদ মিলন মিয়া। সদস্য মোহাম্মদ নয়নমণি, তুমি সামনের দিকে আসো। সদস্য মোহাম্মদ উমর ফারুক। সদস্য মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন। সদস্য মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ।
সকলের উদ্দেশ্যে শপথ বাক্য পাঠ করবেন। এখানে খালি আছে আমির, পরে আপনারা নিজের নাম বলবেন, পাশাপাশি এই পরিষদের কোন পদে আছেন এটা বলবেন।
পদের নাম।
আমি অনুরোধ করব আপনাদেরকে শপথ করানোর জন্য আমাদের প্রিজাইডিং অফিসার জনাব রফিকুল ইসলাম খান সাহেবকে।
আমি আমি আপনাদের নাম বলেন।
নাম বলেন সবাই।
আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম রাশেদ,
আইনজীবী সহকারী সমিতি ময়মনসিংহ জেলা
সমিতি ময়মনসিংহ জেলা
শাখার নবনির্বাচিত কার্যকরী পরিষদের
শাখার নবনির্বাচিত কার্যকরী পরিষদের সাধারণ সম্পাদক হিসাবে
হিসাবে এই মর্মে শপথ গ্রহণ করিতেছি যে
এই মর্মে শপথ গ্রহণ করিতেছি যে
আমার কার্যকালীন সময়ে
আমার কার্যকালীন সময়ে আমার উপর অর্পিত দায়িত্ব
আমার উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করিব।
যথাযথভাবে পালন করিব।
অত্র সমিতির বা সমিতির সদস্যগণের
অত্র সমিতির বা সমিতির সদস্যগণের
ক্ষতিকারক কোনো কার্য করিব না,
ক্ষতিকারক কোনো কার্য করিব না,
কোনো প্রকার অপকর্মের সাথে নিজেকে জড়িত করিব না।
কোনো প্রকার অপকর্মের সাথে নিজেকে জড়িত করিব না।
সর্বদা সমিতির মঙ্গলার্থে নিজেকে নিয়োজিত রাখিব।
সর্বদাই সমিতির মঙ্গলার্থে নিজেকে নিয়োজিত রাখিব।
সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। লেখানিটা লেখছ
সবাই
আর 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 তো কিছু না
স্বাক্ষর, সকলে স্বাক্ষর এবং মোবাইল নাম্বারটা সহ দিয়ে।
রাশেদ, আর কি বাকি আছে?
আর তো বাকি নাই শেষ স্যার।
আচ্ছা আচ্ছা, তোমরা দোয়া পড়াই দিয়েন, আমি আমি দোয়া চাই সবার কাছে। আচ্ছা, সবাই একটু একটু বসেন। আমি সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা ইতিমধ্যে জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ। আপনাদের সকলের কাছে ওনার সুস্বাস্থ্যের জন্য অচিরেই যেন আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসতে পারেন, এই জন্য সকলের কাছে দোয়া চাই, যেন খাস করে আল্লাহ তাআলা ওনাকে যেন সুস্থ করে আমাদের মাঝে ফিরে দেয়।
আরে জাকির, তুমি অন্তে পারে
আপনারা খাস করে দোয়া করবেন সবার কাছে। আজকে অনুষ্ঠান এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ।
জাকির আর সম্রাট আলম, জাকির আর সম্রাট আলম।
আসসালামু আলাইকুম। স্যার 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 এইদিকে।
স্যার।
اللهم صل على محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم. اللهم امين. ربنا
আমিন।
ربنا تقبل منا انك انت السميع العليم.
আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقنا عذاب القبر، وقنا عذاب الآخرة، وقنا عذاب الصراط، وقنا عذاب النار. ربنا تقبل منا انك انت السميع العليم. আয় পাক পরওয়ারদিগার আমার আল্লাহ, তোমরা সকলে গুনাহগার আইনজীবী সমিতির ছাব্বিশের মধ্যে তারা যেন সমিতির উন্নয়নের কাজ করবেন এবং সবারই ইমান আমল যেন ইমান আমল নিয়ে মরতে পারি, তাই সবার জন্য সবার কল্যাণ নসিব হয়।
সকলে বসেন। সকলে।